এভরিওয়ান, আমি MinaljinnatMishu। তো যারা ভাবছেন চীনে পড়াশোনা করতে এসে আমার মতন এরকম একটা টেসলার মালিক হইতে পারবেন, তো তাদের ধারণা সম্পূর্ণ ভুল। আর কারা চীনে আসবেন এবং কারা চীনে আসবেন না, এই বিষয় নিয়েই থাকবে আজকের পুরো ভিডিও। তো তো আমি আজকে আলোচনা করব কারা চীনে আসবেন না। তো নেগেটিভটা দিয়ে আগে শুরু করব, তার কারণ নেগেটিভ ব্যাপারগুলো জানলে আপনাদের পজিটিভিটির প্রতি আগ্রহটা বাড়বে। তো ফার্স্ট অফ অল সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিস সেটা হচ্ছে যে আপনাদের জেনে রাখা ভালো যে চীনে কোনো ধরনের কোনো জব অ্যালাউ না, ব্যাচেলারের ক্ষেত্রে কোনো ধরনের কোনো জব অ্যালাউ না চীনে। তো আপনাদের যাদের ফ্যামিলি ব্যাকআপ নেই, ফ্যামিলি থেকে কোনো ধরনের সাপোর্ট পাবেন না, তারা ভুলেও চীনে আসবেন না। প্রত্যেকটা দেশের একটা করে মাদার ল্যাঙ্গুয়েজ থাকবে আর ইংলিশ ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, বাট চীন এদের ক্ষেত্রে নিয়মটা পুরোটাই আলাদা, কারণ চীনদের অপশন থাকা সত্ত্বেও এরা ইংলিশ ইউজ করে না। তো আপনাকে এটা সব থেকে ভালোভাবে মাথায় রাখতে হবে যে চীনে আসলে আপনাকে অবশ্যই অবশ্যই চাইনিজ ল্যাঙ্গুয়েজ শিখতেই হবে। অ্যান্ড চাইনিজ ল্যাঙ্গুয়েজ শিখলে আপনার ক্ষতি নেই, আপনি ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় অবশ্যই জব পাবেন এবং হাই স্যালারি দিয়েই আপনি যে কোনো জবের মধ্যে ঢুকতে পারবেন। বাট আপনার যদি এটা একটা উইক পয়েন্ট হয়ে থাকে যে আপনার চাইনিজ ল্যাঙ্গুয়েজ শেখাটা, তাহলে অবশ্যই চীন আপনার জন্য না। তো আপনারা অনেকেই শুনে থাকবেন যে বেইজিং, সাংহাই বা শেনজেনে অনেকেই নাকি জব করে, বাট এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। তার কারণ চায়নার এডুকেশন মিনিস্ট্রি থেকে সম্পূর্ণ জব নিষেধ। তো আপনারা যারা শুনে থাকবেন যে জব করে, তারা হয়তোবা লুকায়ে জব করে, যদি তারা একটাবার ধরা পড়ে তাহলে পারে তাদের জন্য অনেক প্রবলেম আছে, যার কারণে এখানটায় সম্পূর্ণই জব করা নিষিদ্ধ। আপুর সাথে কথা হয়েছে, তো তারা আমাকে বলছেন যে তাদের চায়না আসার পরে ফ্যামিলির থেকে কোনো ধরনের কোনো সাপোর্ট দিতে চাচ্ছে না। তো আমি তাদের বাবা মায়ের উদ্দেশ্যে একটা কথা বলবো যে দেখেন, এখানটাই অনার্স চলাকালীন আমরা কোনো জবের মধ্যে ঢুকতে পারবো না। এমন না যে এখানে জব নেই, এখানে অনেক অনেক জব আছে এবং এখানে অনেক হাই স্যালারির জব আছে, বাট আমরা ঢুকতে পারবো না, তার কারণ এখানটাই সারাটা দিন ক্লাস থাকে, আমরা সারাক্ষণ পড়াশোনা, প্র্যাকটিক্যাল, ল্যাব রিপোর্ট এইগুলো নিয়ে সারাক্ষণ আমাদেরকে ব্যস্ত থাকতে হয়, যার কারণে আমাদের সকাল সাড়ে সাতটা থেকে কাইন্ড অফ বলতে গেলে রাত সাড়ে আটটা নয়টা পর্যন্ত ক্লাস থাকে। এর মধ্যে দুইবার ব্রেক থাকে, দেড় ঘন্টা এক ঘন্টা এরকম ব্রেক থাকে দুইবার। তো এর মধ্যে আপনি একটাবার ভাবেন, এর মধ্যে একটা স্টুডেন্ট কিভাবে জবের মধ্যে ঢুকবে? একটা জব করতে হলে মিনিমাম আপনার পার্ট টাইম জবের মধ্যে ঢুকতে হলে মিনিমাম আপনাকে চার থেকে পাঁচ ঘন্টা সময় দিতেই হবে। তো আমাদের সেই সময়টা নাই, এই একটা কথা। আর দ্বিতীয়ত আমরা জব করতেই পারবো না, এটা অ্যালাউই না চায়না থেকে। তো এখন আমরা আলোচনা করব চীনে কারা কারা আসবেন। দেখেন, উন্নত কান্ট্রির মধ্যে যেই তালিকা আছে এর মধ্যে ফার্স্ট আছে হচ্ছে ইউএসএ এবং সেকেন্ড তালিকায় আছে চীন। তো আপনারা অবশ্যই অবশ্যই বুঝতে পারতেছেন যে ইউএসএ এর সাথে চীন ডিস্টেন্সটা কিন্তু আহামরি বেশি না, জাস্ট সামান্য। সে ফার্স্ট অ্যান্ড চীন হচ্ছে সেকেন্ড। তো উন্নত দিক থেকে চিন্তা করতে গেলে আপনারা কম টাকায় চীনে আসতে পারবেন পড়াশোনার জন্য এবং আপনারা আধুনিক টেকনোলজির মধ্যে পড়াশোনা করতে পারবেন, টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটিগুলোতে পড়াশোনা করতে পারবেন এবং আপনি উন্নত মানের প্রফেসরদের সাথে ওঠা বসা করতে পারবেন। চীন হচ্ছে একটা সেফ একটা জায়গা। আমি নিজেও একটা মেয়ে, আপনারা যদি মেয়ে হয়ে থাকেন, মেয়ে ছেলে সবার জন্যই যদি সেফ একটা জায়গা খুঁজেন তাহলে অবশ্যই চীন বেস্ট। কারণ এখানটায় আপনি রাত্রে যখন তখন বাইরে বের হইতে পারবেন, বাসার বাইরে যখন তখন বের হইতে পারবেন, আপনার বাইক বা গাড়ি যেখানে সেখানে আপনি ফেলে রাখবেন, কেউ তাকিয়েও দেখবে না আপনার জিনিসের দিকে। আপনি যদি সেলফ ডিপেন্ডেন্ট হইতে পারেন তাহলে অবশ্যই আপনার দেশের বাইরে পা রাখা উচিত। এখানটায় আপনাকে মনে রাখতে হবে, আপনি যখন দেশের বাইরে আসবেন তখন এখানে আপনার আপনজন বলতে কেউ থাকবে না, বাবা মা আত্মীয় স্বজন কেউ থাকবে না, আপনি আপনার। তো এই মন মানসিকতা যদি আপনার স্ট্রং থাকে তাহলে অবশ্যই আপনার দেশের বাইরে আসা উচিত। আপনারা যারা দেশের স্বনামধন্য ইউনিভার্সিটিতে আছেন তারা কিন্তু এখনো পর্যন্ত জানেন না যে বের হওয়ার পরে আপনারা আপনাদের স্যাটিসফ্যাকশন অনুযায়ী কোনো জবের মধ্যে ঢুকতে পারবেন কিনা। বাট এতটুকু নিশ্চয়তা দিতে পারবো যে আপনি যদি দেশের বাইরে আসেন বা চীনে আসেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার সাবজেক্ট অনুযায়ী, আপনার মেধা অনুযায়ী অবশ্যই আপনি হাই স্যালারির জবের মধ্যে প্রবেশ করতে পারবেন। গার্ডিয়ানদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনারা যারা পরিকল্পনা করতেছেন যে সন্তানকে দেশের বাইরে পাঠাবেন, সেটা যদি হয় চীন, তাহলে অবশ্যই অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, যদি আপনারা তাকে সাপোর্ট দিতে পারেন, ব্যাকআপ দিতে পারেন, তাহলে অবশ্যই চীনে পাঠাবেন। তার কারণ চীনে কিন্তু কোনো ইনকাম করার কোনো সোর্স নেই। অ্যান্ড স্টুডেন্টদের উদ্দেশ্যে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে ফ্যামিলিতে ভালো থাকা যায় তখনই যখন আপনি ফ্যামিলি থেকে কোনো ধরনের কোনো ব্যাকআপ নিতে চাইবেন না, বা আপনি মারা যান তাতেও কোনো সমস্যা নাই। ফ্যামিলির থেকে যদি আপনি কোনো ধরনের কোনো সাপোর্ট না চান তাহলে আপনি একমাত্র ফ্যামিলি মেম্বারদের কাছে ভালো থাকতে পারবেন। তো প্রত্যেকটা কান্ট্রিরই পজিটিভ নেগেটিভ থাকবে, শুধু কান্ট্রি না, প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা সাইটের একটা করে পজিটিভ এবং একটা করে নেগেটিভ দিক থাকবে। তো চীনের ক্ষেত্রে নেগেটিভের থেকে পজিটিভ দিকটাই বেশি, তাই আমি বলবো আপনারা অবশ্যই চীনে আসুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।